গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সকলে ভালোই আছেন, সুস্থ আছেন। আর তাছাড়া আমাদেরকে কি করোনা পরিস্থিতিতেও ভালো থাকতেই হবে বলুন। আর আজকে শুরুটা হচ্ছে আমাদের আমার মায়ের হাতে চা দিয়ে।
তো একদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডিম সিদ্ধ না বসালে আমার বর প্রত্যেক দিনই খুব বক বক করে। আর এদিকে আমি চা পাতা দিয়ে দিলাম, চায়ের মধ্যে আজকে আমি একটু আদা থেতো করে দিয়েছি, আর একটু এই চিনি দিয়ে দিচ্ছি।
সকালবেলায় বেশিরভাগ দিনই লিকার চা খাওয়া হয়।
লিকার চা খাওয়াটাই ভালো, সেটা চেষ্টা করি, কিন্তু দুধ চায়ের লোভ সামলাতে পারি না, সেই জন্য মাঝে মাঝে দুধ চা খেয়ে ফেলি। কিন্তু দুধ চা খেলে প্রচণ্ড সমস্যা হয়। আর গোলমরিচ দিয়ে দিচ্ছি আমি, এই সময়তে একটু গরম মশলা দেওয়া চা বা এগুলো ভালো লাগে গোলমরিচ, আর ভালো না লাগলেও এখন আমাদের সকলকেই খেতে হবে। তো আমি চাটা হয়ে গেছে আমার, আমি চাটা ছেঁকে নিচ্ছি। এদিকে আমি খানিকটা বাসন জমে গেছে, সেটাও ধুয়ে নেওয়ার চেষ্টা করছি। সব
বাসন মেজে নিয়েছি মা আগে, এখন ধুয়ে নিচ্ছে। আর এই যে দেখুন ভালো করে ধুয়ে নিচ্ছে সমস্ত বাসনগুলো। আর তারপরে একে ওই যে ঝুড়িটা রয়েছে না আমাদের, আপনারা আগেই দেখেছেন,
সেখানেই উপর দেওয়া। এখন আর বাইরে বাসন মাজতে বসি না, কেননা খুবই কষ্ট হয় নামা ওঠা করতে, সেই জন্য ঘরেই মেজে নিই। তো আমার মেয়ে বিস্কুটের কৌটো নিয়ে এবার বসে পড়েছে, অনেক বিস্কুট টিস্কুট গুঁড়ো জমে গেছে। আর আমার মেয়ে এমনি খুব খুটখুট খুটখুট করে, মানে আমি করলে ওর পছন্দ হয় না, আবার ও করলে আমারও পছন্দ হয় না, খুব সমস্যাজনক ব্যাপার হয়ে যায়। তো বিস্কুটের প্যাকেটটা করে নিয়েছে, ওগুলো গুঁড়ো গাড়াগুলো কুকুর বিড়ালকে দিয়ে দেবো আমি।
সমস্ত বিস্কুটগুলো আলাদা করে নিয়েছে ভাঙাগুলো।
আর বিস্কুটের প্যাকেটটা খুলছে ও, আমি কদিন ধরেই বলেছি নতুন বিস্কুটটা খুব আমার খেতে ইচ্ছা করছে, কিন্তু ও তো কিছুতেই খুলতে দেবে না, বেশি পাকামিও করে খুব মাঝে মাঝে, তার জন্য আমাদের খুব ঝগড়াঝাটিও হয় মাঝে মাঝে মামের।
নতুন যে বিস্কুটটা
এই দেখুন লিকার চাটা কত সুন্দর কালার হয়েছে, দেখলেই খেতে ইচ্ছা করছে। আর আমি আগের দিন একটু বেশি গোলমরিচ দিয়েছিলাম বলে মেয়ে খেতে চায়নি, বলছিল যে খুব ঝাল হয়েছে। তো তোমরাই গোলমরিচ দিয়ে অল্প একটু গোলমরিচ দেবে তোমরা, এরকমভাবেই লিকার চা খাবে, দেখবে খুব ভালো লাগছে, একটু গোলমরিচ আর আদা। এদিকে আমি চানা মশলা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আজকে অনেক দিন
চানা মশলা তৈরি হবে আজকে। চানাটা মা ভিজিয়ে রেখেছিলো এক রাতের জন্য।
মেয়ে বলল চানা মশলা খাবো, আমি বললাম ঘুগনি খাবি না চানা মশলা খাবি, বললো চানা মশলা খাবো। তো এক রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি প্রেশারে এটাকে দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। ভালো করে কিন্তু এটা সিদ্ধ হতে হবে, মানে একটু গলা গলা না হলে না খেতে ভালো লাগে, যত ভালো সিদ্ধ হবে তত ভালো খেতে এটা স্বাদ আসবে।
লবণ দিয়ে দিল মা, লবণ দিয়ে দিল, এলাচ ফাটিয়ে দেবে, দুটো তিনটে এলাচ দিতে হবে।
আমি লবণ দিয়ে দিলাম,
আর আর দিয়ে দেবে এই যে দেখুন লবঙ্গ,
কয়েকটা লবঙ্গ আমি দিয়ে দেবো। একটু এই সময় দারচিনি খাওয়া খুব ভালো। এর মধ্যে আমি দার এর মধ্যে অনেক কিছু দেওয়া যেতে পারে, তেজপাতা দেওয়া যেতে পারে, শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ, হ্যাঁ। তো আমি আজকে অত কিছু দিচ্ছি না, এর মধ্যে আমি একটুখানি দারচিনি দিয়ে দিয়েছি, এলাচ আর লবঙ্গ দিয়ে দিয়েছি, আর একটু লবণ দিয়ে দিয়েছি, ব্যাস।
এলাচ লবঙ্গ।
এবার আমি বিছানা তুলতে চলে এসেছি, মানে কাজের শেষ নেই। একটা সকালবেলা ঘুম থেকে উঠলে ভীষণ কান্না পায়, এত কাজ আমি কি করে করব এটা ভেবে। তো আমি বিছানা তোলা হয়ে গেলে এবার আমি ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে দিলাম।
আগের দিনের চাদরটা এবার আজকে কাঁচা হবে, নতুন চাদর আজকে, মানে নতুন না মানে পুরনো চাদরটা, কাঁচা চাদরটা আজকে পাতা হয়েছে।
দেখতেই পাচ্ছেন আপনারা আমার ঘরের কি পরিস্থিতি।
তো কিছু
সারাক্ষণ গাড়ি নিয়ে খেলে চলেছে। আর এই যে
এর মধ্যে আমি আমি জামা কাপড়গুলো আগে থাকতেই ভিজিয়ে রাখি বন্ধুরা। তো এখানে আমি ওয়াশিং মেশিনের মধ্যে ওয়াশ করতে দিই না, ভালো করে ভিজিয়ে টিজিয়ে রাখি। এর মধ্যে শুধু ধোয়াটা, এখন ধুতে আমার এখন খুবই কষ্ট হয়, আমি অতটা পেরে উঠি না, সেই জন্য আমি শুধু ধোয়ার কাজটাই করি।
এসিটা আমি চালিয়ে দিচ্ছি। আজকে আমি প্রোগ্রামটা ঠিক করে দিলাম কুইক, এবং আজকে আর ওয়াশটা প্রোগ্রামটা দিলাম না। আর এদিকে মা বাইরে চলে এসছে এখন।
এদিকে তুলসী তলা টলা একটু ধুয়ে নিতে হয় রোজ, প্রচণ্ড ধুলো পড়ে, আর তুলসীতলা না ধুলে আমার মনে হয় যেন কোনো কাজই আমি করলাম না। তো তুলসীতলা ঠাকুরের মন্দির, এটা আমার রোজ আগে উঠেই ধুতে হয়। এদিকে আমি ঘরটাও মুছে নেবো, বারান্দা, কিন্তু প্রত্যেকটা জায়গা ভালো করে না মুছলে না ছেলে যেখানে সেখানে বসে আর খাবার টাবার পড়ে থাকলে মোটামুটি খুঁটে টুটে খায়, খুবই বাজে অভ্যাস। তো এই কারণে আমাকে আমি চেষ্টা করি যতটা সম্ভব করার আর কি।
আর ভীষণ পরিমাণে ধুলো ঢোকে ঘরে, ওই জন্য রোজ এটাকে মুছতে হয় বারান্দাটাকে,
আর রাস্তার ধারে বলে ধুলো ভীষণই পড়ে, না ধুলে মুছলেও হয় না। তো আমি ভালো করে এগুলো ধুয়ে টুয়ে নিচ্ছি, তুলসীতলা, সিঁড়ি।
জল ঢেলে দেয় আর কি সব কিছুতেই ভালো করে ধুয়ে নিতে হয়।
হ্যাঁ,
আবারও যদিও প্রতিদিনই পাতা পড়ে, নোংরা হয়। আবার এদিকে ময়দা মেখে নেওয়ার জন্য মা ময়দা নিয়ে নিচ্ছে, যতটা পরিমাণে নেওয়ার দরকার ততটা নেবেন।
আমার নাকি মন ভরে না, আমার একটু বেশি না হলে মনে হয় কম হয়ে যায় যদি, সেই জন্য বেশি করেই নিচ্ছি, যাতে একটু নষ্ট হলে আর কি করব, রেখে দিই ফ্রিজে, আবার পরে খাওয়া হয়। তো ময়দা নিয়ে নিলাম, এবার এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দেবো। এইভাবে তোমরা একটু এই লুচি ভেজে খাবে, দেখবে তোমাদেরও খুব খেতে ভালো লাগছে। আমি এইভাবেই করার চেষ্টা করি। এ
কৌটের চিনিটা শেষ হয়ে গেছে, ঢালতে হবে আবার
হুম, ওটা তুই তো ঢালতে বারণ করলি, ওই জন্যে এখন ঢালিনি।
পুরোনো চিনিটা এবার।
বললো মা পুরোনো চিনিটা শেষ না হলে, আমার মেয়ের সংসারের ব্যাপারে খুব মানে মনোযোগ, আমাকে বলে দেয়।
হ্যাঁ,
এর মধ্যে নুন দিলাম, এবার একটু টক দই দিয়ে দেবো বেশি করে, টক দই দিলে খুব খেতে ভালো হয়, খেতেও ভালো লাগে লুচিটা।
আর এদিকে লবণ দিয়ে দিল, সফট হবে লুচিটা। হুম।
তো আমি সাদা তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর এর মধ্যে দিয়ে মেয়ে বললো মা একটু সুজি দাও, সুজি, এই জন্য অল্প করেই সুজি দিলাম, কিন্তু আপনারা যদি একটু পরিমাণে বেশিও দেন সুজিটা, তো কচুরিটা বেশ কিন্তু খুব সুন্দর কচুরি মতো খেতে হয়, সেটা সুজির কচুরি, তো খুবই সেটা খা ভালো লাগে।
আর এদিকে মা চা চা ভিজিয়ে রাখছে, একটু উষ্ণ গরম জলে চা, লিকার চা দিয়ে একটু ভিজিয়ে রাখবে, কারণ এটা চানা মশলার ভেতরে যাবে।
চানা মশলার ভিতরে এই লিকার চাটা দিলে খুব খেতে ভালো লাগে এবং রঙটা কালারটাও খুব সুন্দর আসে। তো আমি এইভাবেই চানা মশলা করলে করি এখন, আমার খুব ভালো লাগে। তোমরা এইভাবে করবে, দেখবে খুব সুন্দর রং এসছে এবং খেতেও ভালো লাগছে। তো আমি এটা উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা এবার মেখে নেব। উষ্ণ,
প্রথমে একটু আগে যে জিনিসপত্রগুলো দেওয়া হয়েছে সেগুলো একটু মেখে নিয়ে তারপরে জলটা দেবেন। অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে, একবারে বেশি জল ঢেলে দেওয়া যাবে না।
আর আমার একটু গরম জল সবসময় আমি আটা মাখি, ময়দা মাখি, সবসময় আমি গরম জলটাই ব্যবহার করি, কারণ গরম জল দিয়ে মাখলে মাখাটা খুব সফট হয় এবং খেতেও ভালো লাগে নরম। আগে আমি অত ভালো পারতাম না, তো এখন গরম মানে খুবই ভালো হয় রুটি লুচি। আর আমার মেয়ে খুবই ভালো বেলে, তো যদি সময় পায় তাহলে আমাকে কখনো সখনো বেলে দেয়, নচেত আমি খুব একটা বলে, পড়াশুনো আছে তো অতটা বল বলি না।
না, সকালবেলা হলে অতটা সময় পাই না প্রতিদিন, তবে রাত্রেবেলা হলে বেলে দিতে চেষ্টা করি।
আর
আর এদিকে মা চ্যবনপ্রাশ কিনে এনেছে বাবা নতুন। চ্যবনপ্রাশটা এই সময় খাওয়াটা ভীষণই জরুরি।
ভেবেছিলাম ছেলেকে খাবো, ওর একটুখানি ইয়ে লেগেছে, সর্দি সর্দি লেগেছে, একটু কাশি মতো, তা কিন্তু ও খাবে না। মুখে দিলাম, ওর এত জেদ, ও ওই হাঁ করে ওইটা নিয়ে বসে থাকলো সারাক্ষণ ধরে। তো চ্যবনপ্রাশটা কিছুতেই গে মানে ওকে আমি গেলাতে পারলাম না, জল দিলাম, এ করলাম, কিন্তু ও গিললো না। কী করা যাবে, খাবেই না, প্রচণ্ড রাগ।
যেটা খাবে না সেটা খাবেই না, ওদিকে ছাদ থেকে চলে এলো।
এ ছাদে চলে গেছিলো কাঁদতে কাঁদতে, দিয়ে আবার দূর দূর করে চলে এলো। এখন একটু শুধু জল খাবে বলে, গরম
গরমের সময় ও জলটা কিন্তু নিজে থেকে এসে খেতে যায় বারবার, আর কোনো খাবার মানে ইচ্ছা হয় না, কিছুই খায় না, জলটা তবে খায়।
যাক কিছুই ও খায় না। হ্যাঁ, এদিকে আমি এই চানা মশলার জন্য এবার একটু মশলা বেটে নেব, পেস্ট করে নেব। তো আমি এর জন্য পেঁয়াজ কেটে নিলাম।
আর এই যে দেখুন আমার ভাই খেলা করছে।
খেলা করছে দিদি, এই খেলাটা করছিল ওর দিদি, আম দিদিয়া খেলাটা শিখে নিয়েছে, এবার রোজ ওই পাখা চলোটা ধরে। তো আমি এদিক দিয়ে পেঁয়াজ কেটে নিচ্ছি, টমেটো একটা দিয়ে দেবো পেস্ট করার জন্য, আর রসুন, আর দেবো আদা।
রসুন আর কাঁচা লঙ্কাও দিতে হবে মশলার সঙ্গে দুটো।
এরা বেশি ঝাল টাল খেতে পারে না, খেতে পারে না বলে আমি শুকনো লঙ্কা খুব একটা ব্যবহার করি না।
এই যে দেখুন
ছেলে কিছু কাটতে বসলে, জল নিয়ে বসলে খুবই সমস্যা হয়ে যায়, ও যা পায় তাই এই জলে এনে চুবিয়ে দেবে। তা আমি
রিমোট নিয়ে জলে চুবিয়ে দিচ্ছে, দেখুন ওই যে দেখুন খেলাও বার করে।
কী করবো, সেটা কিছু করার নেই, ছোটো মানুষ। তো আমি এবার এগুলোকে পেস্ট করে নেবো, একটু জিরেও দিয়ে দিচ্ছি। আর এদের জন্য তো লঙ্কা বেশি আমি তো ব্যবহার করি না, তোমরা জানোই। তো দুটো লঙ্কাই দেবো, আর পেঁয়াজ আর অর্ধেকটা টমেটো দিলাম, রসুন আর আদাটা দিয়ে দেবো, আর কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে একটু সামান্য জল দেবো, জল দিয়ে আমি এটাকে ভালো করে পেস্ট করে নেব।
বেশিরভাগ সময়তেই মা জিরেটা দেয়, তাহলে টেস্টটা ভালো আসে মশলাটা।
হাতে বাটলে মশলা আরও স্বাদ আসে, কিন্তু হাতে আর এখন অত বাটতে পারি না, যখন পারি তখন করি।
শুধুমাত্র পোস্তটাই বাটা হয় হাতে, আর সব কিছু।
আর যদি এখন মিক্সি মেশিন কখনও অকেজো হয়ে যায় তখন হয়। আর আমি এবার কড়াইতে ফোড়ন দিয়ে দিলাম, একটু তেজপাতা, তেল দিয়ে দিয়েছি আগেই।
তেজপাতা,
আর আমি অর্ধেকটা পেঁয়াজ কুচি করে নেব। চানা মশলা একটু কুচি করে পেঁয়াজ দিলে একটু ভালো লাগে।
পেঁয়াজটা, হ্যাঁ।
আর অর্ধেকটা টমেটো ছিল, সেটাও আমি কুচি করে তেলের মধ্যে দিয়ে দেবো। তার আগে আমি তেলে একটু চিনি ফোড়ন দেবো।
আর ফোড়নের জন্য কিন্তু চিনি আর একটু মা দারচিনিও দিয়ে দিয়েছে অল্প।
আর চিনি ফোড়ন দিলে কালারটা খুবই সুন্দর আসে, সেই জন্য আমি প্রত্যেক রান্নাতেই চেষ্টা করি একটু চিনি দেওয়ার। দিয়ে এবার আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আমি টমেটোটা দিয়ে দিলাম এর মধ্যে। তোমরা পেঁয়াজ না পেস্ট করে পুরোটাই তোমরা যদি চাও কুচি করে দিতে পারো, তবে আমি আজকে খানিকটা বেটে দিয়েছি পেস্ট করে এবং খানিকটা কুচি করে দিলাম, তাতে স্বাদটাও বাড়ে। তোমরা এইভাবে করে দেখো, খেতে খুবই ভালো লাগবে। তো আমি এবার এসে আদা রসুন আর পেঁয়াজ সব কিছুর পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। খুব যে আমি মিহি পেস্ট করেছি তা নয়, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি মশলাটা দিয়ে দিলাম। মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষাতে হবে এবং ওই চানা মশলা আমি যেটা সিদ্ধ করেছি সেটাকে খুব ভালো করে সিদ্ধ করতে হবে।
আর
সিদ্ধ ভালো না হলে কিন্তু গলা গলা না হলে খেতে ভালো লাগবে না। আমি এবার
এটাকে কিন্তু ততক্ষণ পর্যন্ত ভালো করে ভাজতে হবে যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে, ওপরে ভেসে থাকবে ততক্ষণ পর্যন্ত।
এদিকে আমি আজকে একটু বিরিয়ানি বানাবো, অনেক দিন খাওয়া হয় না, একঘেয়ে ডাক
চিকেন প্লাস মটন বিরিয়ানি, এখানে থ্রি not three চাল নেওয়া হয়েছে, বিরিয়ানি সেদ্ধ চাল।
সিদ্ধ চাল। তো আমি মেয়ে বললো আবার রাতেও খাবো, সেই জন্য আমি চাল একটু রাতের জন্য একবারে করে নিচ্ছি। আর যা গরম পড়েছে ভালোও লাগছে না বারবার, তো আমি একবারেই চালটা ভিজিয়ে দিচ্ছি বেশি করে দুবেলার। আমার ছেলেও আমি চাল মাপতে বসলেই বলে চলে আসে। এই চালটা আমার এই কৌটোতে আমি রাখি, কিন্তু প্লাস্টিকে রাখা আছে, তার কারণ ফ্রিজে ছিল, দেখছি ফ্রিজেই রয়ে গেছে খানিকটা, তাই আমি এটাই বের করে ব্যবহার করে নিচ্ছি। যে আমার ছেলেও খানিকটা চাল মেপে দিচ্ছে, ওকে না দিলেও আবার খুব রেগে যাবে, তো ওকেও দিতে হবে।
ওই আবার দিচ্ছে,
ও যদি আমার নেওয়া হয়েও যায় তো চালের ড্রাম খুলে ও নিয়ে চলে আসে। আমি চালটাকে খুব ভালো করে ধুয়ে নেব, একদম যাতে যতক্ষণ সাদা না হয়ে যাচ্ছে ধুতে ধুতে ততক্ষণ আমি চালটাকে ধুয়ে নেব।
দুই তিনবার জল পাল্টে পাল্টে ধুতে হবে, মানে জলটা যতক্ষণ পরিষ্কার হচ্ছে ততক্ষণ পর্যন্ত ধুতে হবে, তাতে করেই কিন্তু ভালো হবে। এবারে ভালো জলে সেটা কিন্তু পরে ভালো জলে ভিজিয়ে রাখতে হবে চালটাকে।
এবার আমি চানা মশলাটা,
এবার চানা মশলাটা সেদ্ধ হয়ে গেছে, মা দিয়ে দিল কড়াইয়ের মধ্যে, মশলাটাও ভালো করে কষানো হয়ে গেছে। এই যে দেখুন, এটাকে ফুটতে দিতে হবে এরপরে খানিকক্ষণ পর্যন্ত। এবার মা চায়ের লিকারটা ঢেলে দিচ্ছে, আর এই চায়ের লিকারটা দেওয়ার কারণে এরপরে আপনারা দেখতে পাবেন যে কত সুন্দর একটা কালার চলে এসেছে চানা মশলার মধ্যে।
তো তোমরাও এইভাবে করবে, চানা মশলা বাড়িতে বানাবে, এটা খুবই খেতে ভালো হয়। আর এর মধ্যে যদি চিনির বদলে তোমরা একটু গুড় দাও না, তো স্বাদ কিন্তু আরও বেড়ে যায়। আমি চিনি দিচ্ছি, চানা মশলা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হলে ভালো লাগে, তো আমি এতে চিনি দিচ্ছি। তোমাদের কাছে যদি গুড় থাকে তোমরা সেটাও দিতে পারো।
একটু বেশি পরিমাণে চিনি, কারণ আমরা একটু বেশি মিষ্টি খাই, তোমরা জানো। এবার আমরা দিয়ে দিলাম গরম মশলা, মা দিয়ে দিল ভাজা গরম মশলা। আর এদিকে মা একটু শুকনো খোলায় ভেজে নেবে হচ্ছে কসুরি মেথি,
কসুরি মেথি সেটা একটু শুকনো খোলায় ভেজে নিলে কী হয়, ওর গন্ধটা ফ্লেভারটা যেটা আসে সেটা খুবই সুন্দর আসে। তো আমি এইভাবে ভেজেই নিই,
আর যেহেতু এটা নরম জিনিস তো ওই জন্য। এরপরে এটাকে একটু আধা আধা ভাঙা মতো করে নিতে হবে, তারপরে দিয়ে দিল মা।
তো হাত দিয়ে গুঁড়ো করে নিলাম, নিয়ে এবার দিয়ে দিলাম। আবার আমি এটাকে এই প্রেশারেই দিয়ে দিয়েছি, কারণ ওই আমি একই কড়াইতে আমি লুচি ভাজবো বারবার। এই গরমে যদি দুটো তিনটে কড়াই মাজতে হয় তাহলে আমি ভীষণই কষ্ট হয় কাজ করতে। কিন্তু
আর এদিকে আমি ময়দাটা লেচি কেটে নিচ্ছি।
এটা আমার মেয়েই মেয়ে করছে আজকে, বললো মা আমি করব। ওর আবার খুব পুটুর পুটুর করে কাজ করে। এদিকে আমি আবার একটুখানি পাকা শশা এনেছিল তরকারি খাবো বলে, তো সেই শশাই আমি কেটে নিচ্ছি। পাকা শশা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আমার মেয়ে বলছে মা বা এটাই তো ভালো লাগছে, তো আমি সেই শশাই আজকে স্যালাডের সাথে কেটে নিচ্ছি।
স্যালাড হিসেবে আজকে এটাই খাওয়া হবে, পাকা শশাই।
তরকারির শসা আজকে এমনি খাওয়া হবে।
আর এমনি বর বাজার থেকে এসে খুব বকাবকি করছিল, আমাকে খেতে না দিলে মানে ঘুম থেকে উঠে আমার মাথাটা খারাপ করে দেয়। আমি সেই জন্য তাড়াতাড়ি বসিয়ে দিলাম।
এদিকে আমি লুচি বেলে নিচ্ছি ভালো করে, লুচিটাকে এবার ভাজা হবে। এই দেখুন কত সুন্দরভাবে লুচিটা ভাজা হয়ে যাচ্ছে, অনেক সুন্দরভাবে কিন্তু ফুলেছে, দেখতেই পাচ্ছেন।
আর লুচি যদি না ফোলে আমার মেয়ে বলবে লুচিতে চাপ দাও চাপ দাও, লুচি না ফুললেও ও খাবে না। সেই জন্য লুচি না যদি ফোলে তো আমাকেই ও মানে সে কি বলবো আর।
আর এদিকে বাবা আগেই খেয়ে নিচ্ছে।
আর এদিকে বাবাকেও খেতে দিয়ে দিই, কারণ বাবারই খিদে পেয়ে গেছে বেশি, আর ভীষণ ভীষণ খিদে পেয়ে যায়, ঘুম থেকে উঠলেই খেতে দিতে হবে। আর আমি আর মেয়ে এদিকে খেয়ে নিচ্ছি। তো মেয়ে বলছে মা খুবই ভালো খেতে হয়েছে।
এই হ্যাঁ ভীষণ হয়েছে সুন্দর।
দেখুন আপনারা রঙটা চানা মশলার কত সুন্দর এসছে, খেতে কিন্তু সেরকমই স্বাদ এসছে অপূর্ব।
আর মা মা একটু পেঁয়াজও কেটে নিয়েছে।
আমার একটু পেঁয়াজ আর লেবু না হলে চানা মশলার সাথে খাওয়া চলে না।
ভাই এদিকে জল খাচ্ছে, আর আমি
আর জলে একটু লেবু মিশিয়ে নিচ্ছে ছোটো, আর আমার ছোটো বাবাটা আর সেই জলটা খাচ্ছে আর বা বা বলছে। আর এদিকে তরকারিটাও
আর অবশ্যই চানা মশলা খাওয়ার সঙ্গে সঙ্গে একটু লেবু নিয়ে নেবেন, সাথে করে ভালো লাগে। এবার এই দেখুন মেশিন থেকে কাঁচা হয়ে গেছে এগুলো, মা তুলে নিল এবং ছাদে মেলতে চলে যাচ্ছে।
দেখতেই পাচ্ছেন পুরো এক বালতি, সেগুলোকে আমাকে সব মেলতে হবে। আর ছাদে যা এখন রোদ, মানে ছাদে যাওয়ার মতো না, কিন্তু মেলতে তো আমাকে যেতেই হবে।
এই যে ছোটও চলে এসছে আজকে মেলতে।
তো মাছগুলো আমি একটা ক্লিপের মধ্যে আটকে নিই, তাতে আমার মেলতে সুবিধা হয়। প্রচণ্ড রোদ, ছাদে পুরো পা গরম হয়ে যাচ্ছে, দাঁড়ানো যাচ্ছে না। তো এগুলো তো মেলতেই হবে, তাই আমি এবার এগুলো মেলে নিচ্ছি, এক জায়গায় করে নিচ্ছি।
আজকের ওয়েদারটা যে কি গরম কি গরম, মানে বলার উপায় নেই, ভীষণ গরম আজকে। এত প্রখর রোদ না যে বলার মতো না, ছাদে আসার উপায় নেই, আর খালি পায়ে একদমই আসা যায় না। এই যে দেখুন মা কিন্তু সমস্ত জামা কাপড়গুলো ছাদে মেলে নেবে।
ছাদে এবার মেলে নিচ্ছি। গেঞ্জি ওর বাবার জামা কাপড়টাই বেশি, কারণ ওই তো রোজ বাজারে যায়, তো বাবার আর ছেলেরটা বেশি হয়। মেয়েরটা আমি ও চান করার সময় রোজ একটু ধুয়ে দিই, কখনো ও ধোয়। তো এইভাবেই আমি মেলে নিচ্ছি জামা কাপড়গুলো। ভালো করে ক্লিপ দিতে হবে। আর যদি ওর বাবাকে আমি মেলতে পাঠাই তাহলে একটা জামা কাপড় ঠিকঠাক ক্লিপ দেয় না। আর একটু হাওয়া ঝড় বাতাস হলে দেখবো কোনোটা মেঝেতে, কোনোটা নিচের রাস্তায়, কোনোটা মাটিতে, গাছে সব উড়ে পড়ে আছে। বললে আবার বলবে আমি ঠিকই মেলেছি। তো এত তর্কতর্কি আমার ভাল লাগে না, আমার একটু ওই জন্য আমি নিজের হাতেই মেলতে আসি। আমার কারোর কাজ অতটা পোষায় না, যখন পারি না তখন বলি একটু মেলে দিয়ে আসো, তো দেয় না বলবো না, তবে সব ওইরকম দলা পাকলা করে
মেলে দিয়ে আসে না, আমিও মেলি মাঝে মাঝে।
মেলে দিয়ে যায়। মেয়ে খুব ভালো মেলে না, মেয়ে ভালো মেলে, আর কিন্তু বাবা ওই কাজটা করে।
এত রোদের মধ্যে আসলে আসি না বেশিরভাগ দিনই, মাই মেলে দেয়, বাবা বাবা মেলে দেয়।
ওই বাবা বছরে একদিন মেলে।
তো মায়ের কিন্তু সমস্ত জামা কাপড় কিন্তু মেলা হয়ে গেছে। এবার নিচে চলে এসেছে। আজকে দুপুরে মেনু হবে বিরিয়ানি, আপনাদেরকে আগেই বলেছি বিরিয়ানির জন্য যা যা লাগে তাই সব কিছু দিয়ে বিরিয়ানিটা হবে। আর রেসিপি চাইলে আপনাদেরকে আমার আরেকটি চ্যানেল, আমাদের সকলেরই আরেকটি চ্যানেলকে ফলো করতে হবে, সাইপালা ফুড অ্যান্ড ট্রাভেল।
তো এই যে দেখুন আমরা দুপুরে খেতে বসে গেছে, এখন বিরিয়ানি একদম রেডি হয়ে গিয়েছে, ভাইও হাত দিচ্ছে।
মেয়ের পড়া আছে বলে তাড়াতাড়ি ওর বাবা এনে দিল, আমি ছাদে ছিলাম বলে। আচ্ছা, ওরা খেতেও বসে গেছে। দেখুন পাতা ফাতা নিয়ে, কেননা থালা আর মাজবো না, ওই পাতা খেতে খারাপ লাগে না একদিন, তো পাতা নিয়ে বসে পড়েছে। ছেলেও দেখছে এটা পাতা নিয়ে বসে পড়েছে, ছেলে খাচ্ছে, বলছে খুব ভালো হচ্ছে, আম দিদি আর একটু দে। তো বিরিয়ানিটা দেখলাম খেতে কিন্তু ভালোই হয়েছে।
বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে আমার ছোট ছোট গপু।
ওরা আর আমার মেয়েও খুব ভালোবাসে, সেটা বলছে না, নিজেরটা বলছে না, ভাইয়েরটা বলছে। ভীষণই ভালোবাসে, ওর বাবাও ভালোবাসে। দেখুন দুজনে দুটো খাসির টুকরো নিয়ে বসে পড়েছে। আর আমার জন্য চিকেন লেগ পিস, আর ওরাও খাবে রাত্রেবেলা চিকেন লেগ পিস। তো এই বিরিয়ানি এই দেখুন খাচ্ছে।
আজকে লেগ পিসটা অনেক বড় ছিল।
ওর বাবার আজকে এত বাজার টাজার করে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই একদম খাচ্ছে। আর কড়াই থেকে আমার আমারই একটু কম পড়ে গেছিলো, তো আমি হাঁড়িতে আবার রেখেছি।
ওই দেখো আমার ভাত থেকে নিয়ে খেয়ে নিল, দেখছো?
দেখুন কি করছে, দেখুন এরা, মানে কি বলবো আর, এরা ইয়ে বাবা প্রচণ্ড খিদে পেয়ে গেছে, মানে সারাদিন বুঝতে পারছেন আমি কি, আমরা কিছু বন্ধুরা খেতেই দিইনি, যে দেখবে সেরকম ভাববে।
না দিতে বলছি দেবে না, দেখো আমার বাবা। আর আমাদের খাওয়া হয়ে গেলে তবেই মা খেতে বসবে তারপরে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর লাইক শেয়ার করতে একদম ভুলবেন না, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, ধন্যবাদ।
সাবধানে।